কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট চলছে ভাই। জি ভাই, ডেলিভারি যাচ্ছে এখান থেকে।
এগুলো কি ডেলিভারি যাচ্ছে?
জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা, এপেক্স বাটা কি ভাই, এটার মধ্যে কি ডেলিভারি যাচ্ছে? এত পাগল হয়ে যাচ্ছে লোকজন নেওয়ার জন্য, কি জন্য চলতেছে? ও এই জন্য ডেলিভারি যাচ্ছে। ওয়াও, দর্শক বন্ধু, যারা এপেক্স বাটা নিবেন তাদের জন্য আসলে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যারা আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। যাই হোক, আপনাদেরকে আমি রেটটা জানিয়ে দেবো। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট। দর্শক বন্ধু, আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবেন ভাইয়ের এখানে জুতো আর জুতা, জুতার কোনো অভাব নাই। এই জুতোগুলো শুধু এপেক্স এবং বাটা, এগুলো তো এই আপনি কার্টুন করে পেয়েছেন। আমি যদি একটু এইদিকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন। এখানেও প্রচুর জুতা আছে ভাইয়াদের। এই জুতাগুলো ভাইয়ারা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে রেটটা জানিয়ে দেবো, এই জায়গাটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো, এখন কি কি আছে ভাইয়াদেরকে দেখাবো। দেখেন এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে। এবং এপেক্স এবং বাটা কিছু জুতা এখানে রাখছে, আর কিছু জুতা ওনাদের এখানে ডেলি এই গোডাউন আছে।
হচ্ছে খুবই সীমিত সময়ের জন্য আমাদের অফার চলতেছে, অফারের জুতা সারা বাংলাদেশে এই অফারটা শোনার পরে মানুষজন নিচ্ছে, ঠিক আছে? এই জন্য এই এগুলো আমার ডেলিভারি যাবে।
আচ্ছা, কিসের উপর অফারটা?
এই যে আপনি এগুলো দেখেন, বাটার উপরে বাটা, জি জি, বাটার কিছু কিছু নিউ কালেকশন আছে।
কি এপেক্স না বাটার? বাটার উপরে এপেক্স এবং বাটা দুইটাই তো আপনারা বেচেন।
জি, আমাদের কাছে অ্যাপেক্স এবং বাটা উভয় কালেকশনই আছে। জি, অ্যাপেক্স এবং বাটার কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এবং যেগুলি রেগুলার প্রোডাক্ট আছে এগুলো দেখেন আপনি, এগুলোর উপরে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এদিকে আপনি দেখেন রাবারের কিছু আছে, রাবার, এগুলো আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারতেছি, ঠিক আছে? এছাড়া কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্ট আছে, এগুলো আমরা থার্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতেছি। এগুলোরই অফার চলতেছে ভাই। আর এগুলোর অফার শোনার শুনে শুনে মানুষজন, ঠিক আছে, ফোন দিচ্ছে। আমরা এই যে আপনি দেখেন এগুলা, এই যে এগুলো ডেলিভারি যাবে তো, এগুলো এগুলো আমরা ডেলিভারি দেবো, ডেলিভারি জন্য রেডি করছি।
আপনার তো ভিডিও প্রায়
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি, ঠিক আছে? আপনাদের ভিডিও দেখে দেখে মানুষজন বিভিন্নভাবে ফোন দিচ্ছে, যোগাযোগের চেষ্টা করতেছে। আমরা সেভাবে আর কি তাদেরকে কুরিয়ারে মাল পাঠাচ্ছি আর কি।
মানে আসলে আসবে না আসলে নেই, কোন সমস্যা নেই।
না, আর কোনো সমস্যা নাই, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপরে ইমোতে যোগাযোগ করতে পারে, কিংবা হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করতে পারে।
এই জায়গার লোকেশনটা একটু বলেন,
এই জায়গার লোকেশন হচ্ছে বাংলাদেশের যে প্রান্ত থেকে উনি আসুক, যদি যাত্রাবাড়ি নামে তাহলে বললে হবে যে ইসে নামবো, জুরাইন পোস্তগোলা ব্রিজে নামবো। পোস্তগোলা ব্রিজের এখানে এসে আমাদেরকে ফোন দেয় কিংবা বলে যে আলম মার্কেটটা কোন দিকে, যে কেউ এখানে দেখা যেতে পারে। কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে সেখানে যোগাযোগ করে আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা পৌঁছে দিতে পারবো।
মাধ্যমে পাঠিয়ে দিন। আচ্ছা যাক, তাহলে রেগুলার প্রোডাক্ট কোনটা কোনটা কি আছে একটু রেটটা জানিয়ে দেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি দেখেন এগুলো আমাদের অ্যাপেক্সের রেগুলার প্রোডাক্ট, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে যে এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট।
রেগুলার প্রোডাক্ট
এর মধ্যে কিছু কিছু আছে যেগুলো নির্দিষ্ট প্রোডাক্ট আর কি, ওই যে কর্নারে আছে, এখান থেকে কিছু কিছু প্রোডাক্ট আছে। তারপরে এই যে উপরে কিছু ক্যাঙ্গারু আছে, এগুলোর উপরে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারতেছি।
থার্টি ফাইভ পার্সেন্ট।
জি, আর আমাদের এই যে রেগুলার প্রোডাক্টগুলো আছে এগুলি এগুলি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে তারপর ওখানে দেখা যাচ্ছে
এই যে এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এখানে দেখেন আপনি রাবারের স্যান্ডাকগুলি আছে, এগুলি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারতেছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এখানে দেখেন আপনি কিছু কিছু বাচ্চাদের জুতা আছে, অ্যাপেক্স এবং বাটা উভয়েরই বাচ্চাদের জুতা আছে। এগুলো আছে অ্যাপেক্স এর যে সিক্সটিন আর্টিকেল আশি টাকা প্রাইস আছে, এগুলোর উপরে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। এগুলো আছে বাটা, এই যে বেনটেন থেকে শুরু করে সবগুলো আইটেমই আছে মোটামুটি, এগুলোও থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিতে পারতেছি। সারা বাংলাদেশে অর্ডার নেওয়া হয়, সারা বাংলাদেশের অর্ডার আমরা নিতে পারি এখান থেকে। আপনি এদিকে দেখেন এগুলা বাটা, এগুলো আছে, এই যে এগুলো আছে রেগুলার প্রোডাক্ট এ পর্যন্ত, এগুলো হচ্ছে এই যে এ পর্যন্ত রেগুলার প্রোডাক্ট, এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর ওই উপরে এই সাইডটা দেখেন, এই সাইডগুলা এবং নিচে এগুলো যা আছে এগুলো আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারছি। থার্টি ফাইভ থেকে দুই একটা প্রোডাক্ট আছে বা কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারি।
ফিফটি পার্সেন্ট কোনগুলো?
ফিফটি পার্সেন্ট আছে এই যে এগুলো আছে ভাইয়া, এটা আছে, তারপরে এটা আছে, এটা আছে, এগুলো জি এগুলো ফিফটি পার্সেন্ট।
এটা কি fifty percent? Fifty percent discount.
জি জি তবে পাঠাই, আপনি এগুলো একটু ছবি তুলতে পারেন। উনি আসলে এভাবে চেয়েছে, ডজন আকারে চেয়েছে, তো এই জন্য আমরা এভাবে পাঠাই।
আচ্ছা, সর্বোচ্চ কত?
এবং এর সাথে আমরা ব্যাগ ব্যাগগুলো দিয়ে দেবো। এগুলো কি সর্বনিম্ন ছ জোড়া করে নিতে পারবে যদি উনি আইটেম বাড়ান নিতে চায়, ঠিক আছে, তাহলে সর্বনিম্ন আমরা ছ জোড়া করে বিক্রি করতে পারি, ছয় জোড়া।
সর্বোচ্চ আপনারা ছয় ডজন, ছয় জোড়া করে নিতে পারবে যে কোনো মডেল থেকে।
জি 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 সিক্স পেয়ার করে, যে যে কোনো মডেল থেকে ছয় জোড়া করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার অ্যাপেক্স থেকে, এবং বাটা অ্যাপেক্স দুটোই
জি, বাটা এবং অ্যাপেক্স উভয় থেকেই ছয় জোড়া করে নিতে পারবে।
উভয় থেকে। আচ্ছা, কিন্তু কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নেই।
জি, অনেকগুলো আপনি দেখতে পারেন, বিগত ভিডিওগুলোতে আমরা এই ধরনের কালেকশন দেখাইতে পারি নাই, নতুন নতুন যে কিছু কিছু কালেকশন আসছে।
এই কালেকশনগুলো কি নতুন আসছে?
জি জি, একেবারে নতুন, একেবারে নতুন এগুলো আসছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো নতুন না, এর আগের ভিডিওতে ছিল না।
জি, এবং এগুলোর উপরে এগুলোর উপরে আমরা thirty five percent discount, thirty five percent discount.
এগুলোর উপরে
জি, জি, এগুলো মুরব্বিতে এগুলো আছে, রাবারের সানডাক, এগুলো twenty five percent discount.
Twenty five.
এগুলো খুবই সীমিত সময়ের জন্য, খুবই সীমিত সময়ের জন্য, স্টকও সীমিত। আপনাদের যাদের জরুরি প্রয়োজন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, খুবই তাড়াতাড়ি।
কি অফারটা আবার বলে দেন।
অফারটা হচ্ছে নির্দিষ্ট প্রোডাক্টের উপরে থার্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, এবং জি এই ডিসকাউন্টটা খুবই সীমিত সময়ের জন্য। আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন, ঠিক আছে। সারা বাংলাদেশের অর্ডার আমরা নিচ্ছি, যাদের যাদের প্রয়োজন আছে আর তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।